কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, ও তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ও যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে গো, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে গো, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চাঁদ, ও তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ও দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদেশে, দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদেশে, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, দয়াল কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। দর্শক সকলকে ধন্যবাদ জানাই। আর চাঁদটাও সুন্দর লাগে, নদীও সুন্দর লাগে, বলবও সুন্দর লাগে। সকলকে ধন্যবাদ।